মাথায় দিয়ে দোকানদারি করে, ব্যবসা করে, বাট পাশাপাশি তামাকজাত দ্রব্য বিক্রি করে, ওনার পরিণতি কি?
পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু বিড়ি, সিগারেট, জর্দা, আলাপাতা এগুলোকে বিক্রি করছে, বিধান কি? সুনান ইবনু মাজা হাদিস না তেত্রিশশো অষ্টআশি উননব্বই। আল্লাহ নবী পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, কুল্লু মুস্কির খামরুন, প্রত্যেক নেশাজাত দ্রব্য যাতে নেশা হয় সেগুলো হারাম, সেগুলো খাওয়া যাবে না। তেত্রিশশো অষ্টআশি নম্বর হাদিস ইবনু মাজা। আল্লাহ যে খাদ্যকে হারাম করেছে তার ব্যবসাও হারাম। কি হারাম কথা বলেন? তার ব্যবসা হারাম। মদ খাওয়া হারাম, মদ তৈরি করাও হারাম, সুদ খাওয়া হারাম, সুদ দেওয়াও হারাম, সুদের সাক্ষী হওয়াও হারাম, সুদের লেখক হওয়াও হারাম। এখন বিড়ি সিগারেট জর্দা হারাম না? কি বলছেন? আচ্ছা, কে কে বিড়ি খান একটু হাত তোলেন তো। হ্যাঁ, কে কে বিড়ি খান? কেউ খান না? মাশাআল্লাহ, এরা তো সবাই জান্নাতে ঘর নিয়ে নিবে গো, একটা বিড়ি খোর নেই। হুজুর বিড়ি খায় না, বাদামালা ব্যবসা করছে। বাদামালা কি ওনার কাছে বাদাম না? বাদাম বিক্রি করার জায়গা পাবে না বাবা, এখানেই বেছে নিয়েছে ও। মজলিস তো জান্নাতের ঘর, উনি বাদাম বিক্রি করছে। বিড়ি সিগারেট জর্দা যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছে খাওয়ার জন্য, সেগুলো ব্যবসা কি হারাম। কেউ যদি বলে হুজুর আমি জেনা করি না, কিন্তু জেনার ব্যবসা খুলে বসে আছে, ভাই বলেন হালাল হবে না হারাম হবে? হুজুর শুয়োরের গোশ খায় না, কিন্তু দোকান দিয়ে বসে আছে, হালাল হবে না হারাম হবে? তো বিড়ি সিগারেট জর্দা যদি হারাম প্রোডাক্ট হয় তো এটা হালাল না হারাম? কিন্তু হুজুর হুজুর এই আর এক হুজুর যে বলেছে বিড়ি সিগারেট জর্দা, হাকিমপুরি জর্দা এগুলো হারাম না, তবে কি মুকরু। হুজুরে বলে না, মানে মাকরু শব্দটা ঠিক করে বলে না। চাচা, মাকরুর বাংলা মানে মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। মানে হুজুর ওই যে জর্দা দিয়ে পান খাচ্ছে, হুজুর নিজেই নেশাখোর, এই জন্য হুজুর বিড়িখোরকে হারাম ফতোয়া দেয় না। কেন হুজুরকে কলার ধরবে যে এ বেটা আমার বিড়ি খাওয়া যদি হারাম হয় তোর জর্দা খাওয়া কি? প্রশ্ন করবে কি করবে না? এই জন্য ভয়ে জর্দাখোর হুজুর ও বিড়ি খাওয়াকে হারাম বলতে চায় না। বিড়ি খাওয়াও হারাম, বিক্রি করাও হারাম। শুক্রান।